হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখানে আপনাদের বরাক নদীর উপরে যে কাজটি চলছে আপনাদের নিশ্চয়ই জানা আছে, ভারতমালা প্রকল্পের কাজ। তো এই ভারতমালা প্রকল্পের কিছু বরাক নদীর উপরে যে সেতু নির্মাণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ চলছে। তো এই রাস্তা অ্যাকচুয়ালি যদি হয়ে যায় তাহলে আমাদের গুয়াহাটি যেতে খুব সহজ হবে, খুব কম সময়ের মধ্যে আমরা গুয়াহাটিতে গিয়ে পৌঁছতে পারবো। এখন যে সমস্যা আমরা ভুগছি সেই সমস্যাটি আর হবে না। যত সময় লাগে, এখন যত সময় লাগছে গুয়াহাটি যেতে, তো এর ভারতমালা প্রকল্পটি পুরো সম্পূর্ণ হয়ে গেলে আমাদের অনেক কম সময় লাগবে গুয়াহাটি যেতে। তো আশা করছি আমরা কয়েকদিনের মধ্যে এই রাস্তাটি পেয়ে যাব। নতুন রাস্তাটি পেয়ে গেলে আমাদের যানবাহনের সুবিধা অনেক ভালো হবে। তো তাই ভাবলাম ওখানে ঘুরতে গিয়ে আপনার সামনে ভাবলাম ভিডিওটি তুলে ধরি। কেমন হলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। দেখতে পারে আপনারা ওই পারে একটা প্রকলেনে কাজ করে বর্তমানে। নদীর নিচের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, আর বর্তমানে এখন উপরের কাজ রয়ে গেছে বাকি ওইগুলো। তো খুব সুন্দরভাবে কাজ হলো, কাজ হওয়ার আসাম সরকারের আমরা ধন্যবাদ জানাই। আর কোথায় খুব সুন্দরভাবে এই যে কাজ চলে, আর আমরা নতুন একটা রাস্তা পাইব।